সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন এই মন্ত্রটি হলো চোর ধরা চাল পড়া মন্ত্র। ভিডিওতে দেওয়া চোর ধরা মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা 100% কার্যকারী। তবে আপনারা যদি কিছু নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এই মন্ত্রটা সিদ্ধ সাধন মন্ত্র, তাই আপনাদেরকে আর পুনরায় সিদ্ধ সাধন করতে হবে না। শুধুমাত্র এই মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই দুইটা নিয়ম মানতে পারলে চোর ধরা চাউল পড়া মন্ত্রটি কার্যকারী হবে। পরবর্তীতে যে কোনো চোরকে ধরতে আপনি এই মন্ত্রটি চাউলের ওপরে ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে সেই চোরকে আপনি ধরতে পারেন। আমাদের মানব সমাজে কিন্তু অনেক চোর আমরা দেখে থাকি বা শুনে থাকি যে অন্যের জিনিস চুরি হয়ে গেছে। এমনও সময় আছে বাইরের চোর চুরি করে থাকে বা নিজেদের চেনা জানার মধ্যেও অনেকে চুরি করে থাকে। আপনি যদি আপনার সেই চুরি হওয়া জিনিস ফিরে পেতে চান, সেই চোরকে ধরতে চান, তাহলে ভিডিওতে দেওয়া চোর ধরা চাউল পড়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। এছাড়া আপনারা হয়তো বা অনেকেই শুনেছেন বা দেখেছেন চোর ধরার জন্য চাউল পড়া এই কাজটি করা হয় বা হয়তো আপনারা অনেকেই ব্যবহার করেছেন। সেই জন্য আপনাদের যাতে চোর ধরতে খুবই সহজ হয়, আপনারা খুবই অল্প সময়ের মধ্যে চাউল পড়া মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে যেন চোরকে ধরে আপনার জিনিসটা আপনি ফেরত পেতে পারেন, সেই জন্য আজকে আমার এই ভিডিওটি। তাহলে আপনার যদি কোনো জিনিস চুরি হয়ে যায়, আপনি কিভাবে মন্ত্রটি ব্যবহার করবেন? আপনার যাকে যাকে সন্দেহ হয় সেই কয়জন লোককে আপনি ডাকবেন, কিছু পরিমাণ চাউল নেবেন আর এই মন্ত্রটি সেই চাউলের উপরে তিনবার ফু দিবেন। আর সেখান থেকে কিছু কিছু পরিমাণ সবার হাতে দিয়ে বলবেন যে সবাই মুখে নিয়ে খেতে। এইভাবে যদি আপনি কাজটি করতে পারেন, যে চোর সে কিন্তু সেই চাউলটা কখনোই গিলতে পারবে না, বাকিরা কিন্তু সবাই গিলে নেবে বা খেয়ে নেবে। এইভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার চোরকে আপনি ধরতে পারেন। আপনার হারানো জিনিস বা চুরি হওয়া যে জিনিস আপনি খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। কারো কোনো কিছু জানার থাকলে বা কেউ কোনো কাজ করাতে চাইলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওতে দেওয়া চোর ধরা চাউল পড়া মন্ত্রটি যে কেউ ব্যবহার করে যে কোনো চোরকে খুব সহজে ধরতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার বন্ধুদের নিকট ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।